יש פה אנשים שמנגנים בכל מיני
গাজার বন্দীদের ভবিষ্যৎ এবং রাজনৈতিক অস্থিরতার মধ্যেই Israel এ ২০২৫ সালের বাজেট পাশ হয়েছে। মঙ্গলবার দেশটির পার্লামেন্ট নেসেটে এ বাজেটের পক্ষে ভোট পড়ে ৬৬টি আর বিপক্ষে ৬২টি। এ সময় উত্তপ্ত বাক্য বিনিময় হয় সরকার ও বিরোধী দলের মধ্যে। গণমাধ্যম জানায়, ৩১ মার্চের মধ্যে বাজেট অনুমোদিত না হলে প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu র ডানপন্থী সরকার পতনের মুখে পড়ত এবং আগাম নির্বাচনের ঘোষণা দিতে হতো। চলতি বছর বাজেট ধরা হয়েছে ২০,৩৫০ কোটি মার্কিন ডলার, যা ২০২৪ সালের তুলনায় ২১% বেশি। এর ভেতর কেবল সামরিক খাতে ব্যয় ধরা হয়েছে ১১,০০০ কোটি শেকেলস। এদিকে এই দীর্ঘ বিলম্বিত বাজেটের সমালোচনা করেছেন দেশটির রাজনৈতিক বিরোধীরা। দেশের ইতিহাসে এটিকে সবচেয়ে বড় ডাকাতি বলে অভিহিত করেন বিরোধী নেতা ইয়ার লাপিদ। উত্তপ্ত অধিবেশনে বিরোধী আইন প্রণেতারা ৫৯ লেখা প্ল্যাকার্ড তুলে ধরেন, যা ২০২৩ সালের ৭ অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে জিম্মি থাকা ইসরায়েলিদের সংখ্যা। ভোটাভুটির পর Netanyahu যখন পার্লামেন্ট ত্যাগ করেন, তখন তাকে অপমান করেন বিরোধী আইন প্রণেতারা।
מה שמונח פה היום
মানুষ মারা যাচ্ছে এবং আহত হচ্ছে, মধ্যবিত্তদের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। সমস্ত নিরাপত্তা ধ্বংস করার পর আপনি অর্থনীতি শেষ করে দিচ্ছেন। রাজনীতি ছাড়া আপনি কিছুই চিন্তা করেন না।
קורס, כי איבדתם כל בושה.
অন্যদিকে বাজেট পাশের খবর ছড়িয়ে পড়তেই সরকার বিরোধী বিক্ষোভে ফেটে পড়েন দেশটির বাসিন্দারা। এ সময় পুনরায় নির্বাচনের দাবি জানান তারা। আন্দোলনকারীরা পার্লামেন্টের বাইরে অবস্থান নিলে তাদের ধরে দূরে সরিয়ে নিয়ে যায় আইন শৃঙ্খলা বাহিনী। মৌসুমী সাথী, সময় সংবাদ।